আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম দার্জিলিং টিলায়, শ্রীমঙ্গলের সবচেয়ে ভাইরাল এমনকি সবচেয়ে সুন্দর সেই দার্জিলিং টিলা। এই যে শ্রীমঙ্গলের দার্জিলিং টিলায় আমরা, আমি আর আমার মন্নান ভাই, আশেপাশে আর কেউ নাই। মন্নান ভাই,
সবচেয়ে সৌন্দর্য জায়গা দেখার মতন, এখানে আসলে পরে মনোমুগ্ধ হইব যে কোনো মানুষ, এত প্রকৃতি।
আচ্ছা, এই যে আপনি আজকে আইলা, আইয়াতে দেখলা কোনো পর্যটক নাই, একলা আপনি আর আমি,
আমরা সৌভাগ্য, আমরা এই যে আমরা দুইজন শুধু।
আমরা দুইজনে। যে দেখেন চারিদিকে কেউ নাই, কেউ নাই, সব হাহাকার, সব হাহাকার, কেউ নাই, শুধু আমরা দুইজন। প্রচুর গরম, প্রচুর রোদ, আর বিকাল এখন বাজে পাঁচটা, কোনো মানুষ নাই, কোনো কোলাহল নাই, সব কোলাহল মুক্ত। আর ভিউটা এখন অসাধারণ। ভিউটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন বিকালের ভিউ, কি সুন্দর ভিউ দার্জিলিং টিলার। আসলে বৃষ্টি হওয়াতে চায়ের গাছের পাতাগুলা যে সবুজ কুড়ি ছাড়ছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, শুধু সবুজের সমারোহ, সবুজ সবুজের পুরা সমারোহ। এই যে এত সুন্দর বাগান, এই যে সূর্য অস্ত যাবে একটু পরে, আর পরিবেশটা দেখেন, ভিউটা দেখেন, জাস্ট অস্থির, মানে ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর।